তিয়াস এবার সব বুঝতে পেরেছে তিতলি কেন তন্ময়কে বয়ফ্রেন্ড বানিয়েছে। নিজের অজান্তেই তিয়াসের মুখে হাসি ফুটে উঠল। তন্ময় তার বন্ধুদের সাথে আড্ডা করছে আর হাসছে। তখনই তিয়াস তন্ময়ের টেবিলের সামনে দাঁড়িয়ে বলল, তোমার পরিকল্পনাটা খুব ভালো তন্ময়, কিন্তু সেই পরিকল্পনাটা কতটুকু সাকসেসফুলি সম্পন্ন হবে I don't know. Tanmoy অবাক হয়ে তিয়াসের দিকে তাকিয়ে বলল,
তিয়াস, তুমি এখানে?
তিয়াস একটা হাসি দিয়ে মুহূর্তেই সেখান থেকে চলে গেল। তন্ময়ের মেয়ে বন্ধুদের মধ্যে কেউ একজন এক্সাইটেড হয়ে বলল,
ওয়াও, ছেলেটা কি হ্যান্ডসাম রে! আমি তো দেখেই ক্রাশ খেয়েছি। এই ছেলেটাই তিতলির হবু বর। ওয়াও, কি লাকি তিতলি।
তন্ময়ের আর এক মেয়ে বন্ধু বলল,
ছেলেটা পুরোই হট রে, মন চায় খেয়ে ফেলি। ইস, কিলার লুক রে।
তন্ময় রেগে মেয়েগুলোকে বলল,
এই থামবি তোরা? তোদের মতো লুচ্চি মেয়ে আমার বন্ধু ভাবতে অসহ্য লাগছে।
মেয়েগুলো তন্ময়ের কথা রেগে গিয়ে তন্ময়ের সাথে ওখানে ঝগড়া বাঁধিয়ে ফেলল। তন্ময়ের ছেলে বন্ধুগুলো তাদের রাগ সামলাচ্ছে। তিয়াস বাসায় এসে সোফার মধ্যে বসে আবারও একটা হাসি দিল। তিয়াস মনে মনে বলল, আমি জানতাম তিতলি তুমি আমাকেই ভালোবাসো, কিন্তু আমার থেকে দূরে যাওয়ার জন্য কেন তুমি এত মরিয়া হয়ে উঠেছ সেটাই বুঝতে পারছি না। কিন্তু যাই হোক, এবার তুমি আমার থেকে আর পালাতে পারবে না। আমার খাঁচায় আমার মনের পাখিকে তো আমি বন্দি করে ছাড়ব। I love you Titli, I love you so much. তোমার জন্য বিশাল বড় একটা সারপ্রাইজ ওয়েট করছে, জাস্ট ওয়েট তিতলি। তিতলির কোনো কিছুই ভালো লাগছে না। ঠোঁটের ব্যথায় তিতলি মরে যাচ্ছে। আয়নার সামনে দাঁড়িয়ে নিজের ঠোঁট দেখে তিতলি অবাক। পুরো ঠোঁট লাল টুকটুকে হয়ে আছে এবং ফুলে আছে। তিতলি নিজের ঠোঁটে হাত দিয়ে মনে মনে বলল,
ইস, ছেলেটা তো অসভ্য কেন? কোনো লজ্জা নেই তার মাঝে। বারবার আমার ঠোঁটের উপর আক্রমণ চালায়। আমার ঠোঁট কি তার কেনা সম্পত্তি নাকি যে অধিকার খাটাবে? নাকি আমার ঠোঁটকে উনি কমলা লেবু পেয়েছেন যে যখন মন চায় তখনই টেস্ট করবেন? বিয়েটা ভাঙানোর কতই তো চেষ্টা করছি, কিন্তু কতটুকু সফল হবো কে জানে। উনি যেই চালাক, আমার চালাকি না ধরে ফেলে। অবশ্য উনি তো বুদ্ধিমান হবেনই, আমার থেকে উনি সাত বছরের বড় হবেন। তার মস্তিষ্কের কাছে আমার মস্তিষ্ক তো নেহাতই তুচ্ছ। আমার জীবনটা উনি তেনা বানিয়ে দিলেন। ওনার প্রতি দুর্বল হতে চাই না, কিন্তু বারবার উনি আমাকে ওনার প্রতি দুর্বল করছেন। তিয়াস, আপনি এমন কেন?
তিতলি সারাদিন তিয়াসের কথা ভাবতে ভাবতেই ঘুমিয়ে পড়ে। ওইদিকে তিয়াসের চোখে এখনো ঘুম নেই। তিয়াস নিচে ডান হাতের দিকে তাকিয়ে আছে। তিয়াসের হাতে তিতলি নামটা যেন একদম তিয়াসের মনের সাথে তিয়াসের হাতেও মিশে গেছে। তিয়াস মুচকি হেসে আনমনে বলল, ভালো যখন তোমাকে বেসেছি, এতটুকু আঘাত তো কিছুই নয়। আঘাতের পরিবর্তে আমার মনের সাথে আমার শরীরের আমার প্রত্যেকটা নিঃশ্বাসে তুমি মিশে আছো। তুমি যতই বাচ্চামো করো, তুমি যতই পাগলামো করো, আমি তবুও তোমাকেই ভালোবাসব। জানি তোমার উপর খুব জোর খাটাই আমি, কিন্তু ভালোবাসার মানুষের উপর জোর খাটানো কোনো দোষের হয় না। ভালোবাসার মানুষকে পাওয়ার জন্য আমি সব কিছু করতে পারি। তুমি যদি ওই তন্ময় ছেলেটাকে সত্যি সত্যি ভালোবাসো, আমিও তবুও তোমাকে ছাড়তাম না। কারণ তুমি আমাকে ভালোবাসো আর নাই বাসো, আমি তো তোমাকে ভালোবাসি। কিন্তু যাই হোক, আমি আমার উত্তর পেয়ে গেছি। তোমার মন জুড়ে এখনও আমিই আছি, একটু হলেও আমি আছি, যেখানে ওই তন্ময়ের কোনো জায়গা নেই। কথাগুলো বলেই তিয়াস হাসল, তারপর বারান্দায় চলে গেল। বাইরের প্রকৃতি দেখতে তিয়াস ব্যস্ত, তার সাথে তিতলির কথা তিয়াসের বারবার মনে পড়ছে। তিতলির ঘুম ভাঙল কপালে কারো ঠোঁটের স্পর্শ পেয়ে। কপালে হাত দিয়ে চোখ খুলে তিয়াসকে দেখতে পেয়ে তিতলি লাফিয়ে ঘুম থেকে উঠল। তিয়াস তিতলির ভয়ার্ত চেহারাটা দেখে মুচকি হাসি দিল। তিতলি কাঁপা কাঁপা গলায় বলল,
আপনি এখানে কেন? কি চাই আপনার?
আমার তো শুধু তোমাকেই চাই। ফ্রেশ হয়ে রেডি হয়ে নাও তিতলি। তিতলি অবাক হয়ে তিয়াসকে বলল,
মানে রেডি হব কেন?
আজকে তোমার সাথে আমার বিয়ে, সো তৈরি হয়ে নাও, ওকে? তিয়াসের কথা শুনে তিতলি আকাশ থেকে পড়ল। তিয়াস তিতলির গালে চুমু দিয়ে তিতলির পাশে বসা থেকে উঠে দাঁড়িয়ে গেল। তিতলি বিছানার পাশে দেখল লাল লেহেঙ্গা আর অনেকগুলো গয়না রাখা আছে। তিতলি অবাক হয়ে তিয়াসকে বলল,
আমাদের বিয়ে তো
আরও দুই মাস পর হওয়ার কথা ছিল, তাই তো? But I can't wait. আমি আর কিছুতে অপেক্ষা করতে পারছি না। আবার তোমাকে নিজের করে চাই। চেয়েছিলাম এই তিন মাস তোমার মনে নিজের জায়গা করে নিতে, কিন্তু কতটুকু তোমার মনে জায়গা করতে পেরেছি তা আমি জানি না। বাকিটা বিয়ের পর এমনিতে তোমার মনটাকে নিজের করে নেব। লেহেঙ্গা আর গয়নাগুলো পরে বাইরে আসো তিতলি, সব কিছু রেডি করা আছে, আমি তোমার জন্য অপেক্ষা করছি। তিয়াস তিতলি রুম থেকে চলে গেল। তিতলি কয়েক সেকেন্ডের জন্য স্তব্ধ হয়ে রইল। আজ তিতলির বিয়ে, আর তিতলি তা নিজেও জানে না। এটা কেমন কথা হলো? লেহেঙ্গা আর গয়নাগুলো নিজের কাছে এনে তিতলি দেখতে লাগলো, তারপর আবারও পাশে রেখে দিল। কিছুক্ষণ পর তিতলি রুমে তিতলির মা বাবা এলো। তিতলি তার বাবাকে বলল,
বাবা, আমার সাথে এসব কি হচ্ছে? আমার বিয়ে তো আরো পরে হওয়ার কথা ছিল।
তিতলির বাবা বেশ গম্ভীর গলায় তিতলিকে বলল।
হ্যাঁ, আরো দুই মাস পর হওয়ার কথা ছিল, কিন্তু তিয়াস বাবা চাইলে আজকেই তোমাকে বিয়ে করে নিয়ে যেতে বাড়িতে যেত। আমরা তো আর না করতে পারি না। ছেলেটা কত ভালো, আর বিয়েটা তোমার তাড়াতাড়ি হচ্ছে, ভালোই হচ্ছে। ধুমধাম করে না হলেও বিয়েটা তো হচ্ছে। তিয়াস বাবা বলেছে বিয়ের পর বড় করে অনুষ্ঠান করে আত্মীয় স্বজনদের জানানো হবে।
তিতলি মন খারাপ করে তার বাবাকে বলল।
বাবা, তুমি আমাকে এত তাড়াতাড়ি পর করে দিতে চাইছো?
এতে পর করে দেওয়ার কিছু নেই তিতলি। বেশি কথা না বাড়িয়ে তাড়াতাড়ি রেডি হয়ে বাহিরে আসো।
কথাটা বলেই তিতলির বাবা রুম থেকে চলে গেলেন। তিতলি তার মায়ের দিকে করুণ দৃষ্টিতে তাকিয়ে রইল। তিতলির মা তিতলির পাশে বসে তিতলির মাথায় হাত রেখে বললেন।
তিয়াস বাবা খুব ভালো ছেলে তিতলি, তুই আর না করিস না। ছেলেটা তোকে খুব ভালোবাসে তা আমি বুঝতে পেরেছি। তুই খুব সুখী হবি মা।
তিতলির মা কথাগুলো বলতে গিয়ে কেঁদে দিলেন। তিতলি তার মাকে জড়িয়ে ধরে নিঃশব্দে চোখের জল ফেলতে লাগল। তিতলির মা তিতলিকে ছেড়ে দিয়ে রুম থেকে চলে গেল। তিতলির প্রথমে মন খারাপ লাগলেও এখন তিয়াসের কথা ভাবতেই তিতলির ভালো লাগছে। তিতলি তো এই কয়েকটা দিন তিয়াসের চোখে নিজের জন্য প্রচুর ভালোবাসা দেখেছে, তা মিথ্যা কি করে হতে পারে? কিন্তু আবার কি যেন মনে করে তিতলির মন খারাপ হয়ে গেল। তিতলি মনে মনে বলল।
এখন তিয়াস আমাকে কত ভালোবাসেন, কিন্তু বিয়ের পর যদি আমাকে ভালো না বাসে, যদি আমার উপর বাংলা সিনেমার মতো অত্যাচার করে, তখন আমার কি হবে? আমিও তো ওনাকে খুব ভালোবেসে ফেলেছি, কিন্তু আমার পড়াশোনার কি হবে? আমি আমার ক্যারিয়ার করতে চেয়েছিলাম, তাই তো বিয়েটা করতে চাইনি। তন্ময়ের সাথে মিথ্যে ভালোবাসার সম্পর্ক করে তিয়াসকে দেখাতে চেয়েছিলাম, যাতে উনি আমাকে ভুল বুঝে ছেড়ে চলে যান, কিন্তু তা তো তিয়াস করলেন না। আর যা করলেন তাতে তো আমি সত্যি ওনাকে আরো ভালোবেসে ফেলেছি। কি করে পারলেন উনি আমাকে এতটা ভালোবাসতে? এত ভালো কি কোনো ছেলে কোনো মেয়েকে বাসতে পারে? পারে না তো। আমার পড়াশোনাটা বোধহয় আর করা হলো না। রান্না বান্না, বাসন মাজা, কাপড় কাচা, ঘর সামলানোতেই সীমাবদ্ধ থাকবে।
তিতলি নিরুপায় হয়ে লেহেঙ্গা আর গয়নাগুলো পরে রুমের বাইরে বেরিয়ে দেখল বাড়িটা কত সুন্দর করে সাজানো হয়েছে। সোফার একপাশে তিয়াসের মা বাবা সবাই বসে আছে, আর একপাশে তিয়াস বসে আছে। তিয়াস তিতলিকে দেখে তিতলির দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। তিতলি সেটা বুঝতে পেরে তিয়াসের দিকে তাকিয়ে চোখ সরিয়ে নিল। তিয়াস তিতলিকে দেখেই মনে মনে বলল।
আজ আমার মনের রানীকে সত্যিই খুব সুন্দর লাগছে। ওর লজ্জামাখা মুখটা দেখতে কী যে অপরূপ লাগছে তা আমি বর্ণনা করতে পারবো না। তিতলির মা তিয়াসের পাশে তিতলিকে বসালো। তারপর কাজী সাহেব রেজিস্ট্রি পেপার তিতলি আর তিয়াসকে সাইন করতে বললে তিয়াস সাইন করে দেয়। যখন তিতলিকে সাইন করতে বলা হয় তখন তিতলি কি করবে বুঝতে পারছিল না। তিতলির হাতটা কাঁপছিল। তিতলি তিয়াসের দিকে তাকিয়ে দেখল তিয়াস শান্ত দৃষ্টিতে তিতলির দিকে তাকিয়ে আছে। তিতলি আর কি করবে কিচ্ছু ভেবে পাচ্ছে না। রেজিস্ট্রি পেপারে সাইন করে দিল। তারপর কাজী সাহেব নিয়মকানুন অনুযায়ী তিয়াসকে কবুল বলতে বললে তিয়াস কবুল বলে দেয়। তিতলিকে যখন কবুল বলতে বলা হয় তিতলিও কোনো কথা না বাড়িয়ে কবুল বলে দিল। তিতলি আর তিয়াসের বিয়েটা হয়ে গেল। তিতলি তার মা বাবাকে ধরে অনেক কান্নাকাটি করছে, কারণ আজ তাকে এই বাড়ি ছেড়ে চলে যেতে হচ্ছে। যখনই তিয়াস তিতলিকে নিয়ে বাড়ির বাইরে বেরিয়ে যেতে নেয় তখনই ঘটল আর এক ঘটনা। তিতলি ও তিয়াসের সামনে তন্ময়ও তার দলবল সহ দাঁড়িয়ে আছে। তন্ময় রেগে একদম আগুন হয়ে আছে, যা তন্ময়ের চোখ মুখ দেখে বোঝা যাচ্ছে। তিতলির তো তন্ময়কে দেখে হাত পা ঠান্ডা হয়ে যাওয়ার মতো অবস্থা, কিন্তু তিয়াস যেন তন্ময়কে দেখে কোনো রিয়াকশনই নেই। তিয়াস শান্ত হয়ে দাঁড়িয়ে আছে। তন্ময় রেগে চিৎকার করে তিতলিকে বলল,
তিতলি, তোমার পরনে বেশ আজ কেন? ও, বুঝতে পেরেছি, তিয়াসের সাথে তোমার বিয়ে হয়েছে তাই না? আমার আসতে যে কেন দেরি হয়ে গেল, সব ওই ট্রাফিক জ্যামের কারণ হয়েছে। কিন্তু কোনো সমস্যা নেই তিতলি, চলো আমার সাথে, আমি তোমাকে এখানে এক মুহূর্ত থাকতে দেব না।
কথাটা বলেই তন্ময় তিতলির হাত চেপে ধরে টানতে লাগল। তিতলি তন্ময়ের হাত ছাড়ার জন্য চেষ্টা করছে, আর তিতলি তন্ময়কে বলল,
তন্ময়, আমার বিয়ে হয়ে গেছে, বোঝার চেষ্টা করো। আমি তোমার সাথে যাব না। আমি তোমাকে কোনোদিনই ভালোবাসিনি। সবটা আমি তিয়াসের কাছ থেকে মুক্তি পেতে তোমার সাথে নাটক করেছিলাম, কিন্তু এখন তিয়াস আমার স্বামী। সো প্লিজ তন্ময়, সব ভুলে যাও।
তন্ময় তিতলির কথা শুনে তিতলির হাত ছেড়ে দিল। তন্ময় অবাক হয়ে তিতলিকে বলল,
মানে কি তিতলি, এসব কি বলছো তুমি? তুমি আমার সঙ্গে ভালোবাসার অভিনয় করেছো মানে? না না, এ হতে পারে না, তুমি মিথ্যে বলছো তাই না তিতলি? এই তিয়াস তোমাকে এসব শিখিয়ে দিয়েছে আমার কাছ থেকে তোমাকে আলাদা করার জন্য, তাই না?
তিতলি এবার বিরক্তির স্বরে তন্ময়কে বলল,
না তন্ময়, তিয়াস আমাকে কোনো কিছুই শিখিয়ে দেয়নি। সব আমি আমার চিন্তাধারায় নাটকটা করেছিলাম। আমাকে তুমি ক্ষমা করে দিও তন্ময়।
তন্ময় তিতলির কথা শুনে পাথর হয়ে রইল। এবার তিয়াস তন্ময়কে বলল, আমি জানি না তন্ময় তুমি তিতলিকে কতটুকু ভালোবাসো, কিন্তু আমি তিতলিকে তোমার থেকে অনেক বেশি ভালোবাসি। তিতলিকে আমার কাছ থেকে কেউ আলাদা করতে পারবে না। তাই এতদিন যা হয়েছে তা সব ভুলে যাও। তিয়াসের কথা শুনে তন্ময় যেন আরও রেগে গেল। তন্ময় তিয়াসের কাছে এসে তিয়াসের শার্টের কলার ধরে বলল,
কি মনে হচ্ছে তোমার তিয়া চৌধুরী? আমি তিতলিকে ভালোবাসি না? আমি তিতলিকে সেই কলেজের প্রথম দিন থেকে ভালোবাসি, কিন্তু তিতলি আমাকে ইগনোর করতো। আমার যে কি কষ্ট হতো তা তোমার কোনো আইডিয়া নেই। মন চাইতো তিতলিকে মেরে নিজেকে শেষ করে ফেলতে। এরই মাঝে তোমার আগমন তিতলির জীবন হয়। তোমার কি মনে হয় আমি সব মেনে নিয়ে তিতলিকে ভুলে গিয়ে চলে যাব? কখনো না। তিতলির সাথে তোমার বিয়ে হোক বা যাই হোক, I don't care.
Tias তন্ময়ের কাছ থেকে নিজের শার্টের কলার ছাড়িয়ে শান্ত গলায় বলল, তন্ময়, আমার রাগটা কিন্তু বরাবরই একটু বেশি, কখন কি করি তা নিজেও জানি না। তিতলি এখন আমার বিয়ে করা স্ত্রী, তাই তিতলির উপর এখন শুধু আমার অধিকার আছে। ভালো ভালোই বলছি, এখান থেকে চলে যাও। তন্ময় রেগে গিয়ে তিয়াসকে বলল।
এই তন্ময় খান কখনো হেরে যাওয়ার পাত্র নয়। তিতলিকে আমি আজ এখান থেকে নিয়ে যাবই।
তন্ময় আবারও তিতলির হাত চেপে ধরে। তিয়াস এবার আর সহ্য করতে না পেরে তন্ময়ের মুখ বরাবর একটা ঘুষি দেয়, আর তন্ময় ছিটকে মাটিতে পড়ে যায়। এরই মাঝে চারিপাশে পুলিশ তন্ময় ও তার দলবলকে ঘিরে ধরে। তিয়াস একটা হাসি দিয়ে বলল, তিয়াস চৌধুরী কখনো কাঁচা কাজ করে না। আমি আগে থেকে জানতাম তুমি এখানে তিতলিকে নিতে আসার জন্য প্ল্যান করবে। অফিসার, এই ছেলেটাকে নিয়ে যান। পুলিশ তন্ময়ের হাতে হাত কড়া পরিয়ে দেয়। তন্ময় রেগে তিয়াসের দিকে তাকালো। তন্ময় তিতলির দিকে তাকিয়ে চিৎকার করে বলল।
তিতলি, তুমি আমাকে ঠকিয়েছ, কাজটা তুমি একদম ভালো করনি, কিন্তু এই তন্ময় আবারও তোমার জীবনে ফিরে আসবে, তুমি দেখে নিও। আমার কাছ থেকে তোমার মুক্তি নেই।
পুলিশরা তন্ময় ও তার দলবলকে টেনে নিয়ে চলে গেল। তিতলির কানে এখনও তন্ময়ের বলা কথাগুলো বেজে চলেছে। তিতলি কান্না করছে। তিয়াস তিতলিকে বুকের মধ্যে জড়িয়ে ধরে বলল, একদম ভয় পাবে না তিতলি, ভুলটা তোমারই ছিল। আমার কাছ থেকে ছাড়া পেতে গিয়ে তুমি নিজেই খুব বড় একটা ভুল করে ফেলেছিলে। দেখো, এই ভুলের জন্য না তুমি আমাকে একদিন হারিয়ে ফেলো। তিয়াসের কথায় তিতলির বুকের ভিতরটা কেঁপে উঠল। তিতলি তিয়াসকে শক্ত করে জড়িয়ে ধরল। এতক্ষণ তিতলি ও তিয়াসের মা বাবা এসব কাণ্ড দেখে অবাক হয়েছে। তারাও ভাবতে পারছে না তিতলি এমন একটা পদক্ষেপ নিয়েছিল। তিতলির বাবা তিতলির কাছে এগিয়ে এসে বলল,
তিতলি, তুমি তিয়াস বাবার কাছ থেকে মুক্তি পাওয়ার জন্য অন্য ছেলের সাথে এমন জঘন্য অভিনয় করতে পারলে?
তিতলি কান্না করে দিয়ে তার বাবাকে বলল।
বাবা বিশ্বাস করো, আমি ইচ্ছে করে এমনটা করিনি।
আমার মেয়ে যে এতটা নিচে নামতে পারে তা আমি ভাবতেও পারিনি।
তিয়াস তিতলির বাবাকে বলল, বাবা আপনি রাগ করবেন না, তিতলি ছোট মানুষ তাই বুঝতে পারেনি। অবশ্য প্রথম দিকে আমিও তিতলির উপর রাগ করি, কিন্তু। তিতলির বাবা অবাক হয়ে তিয়াসকে বলল।
তিয়াস বাবা, তুমি সব কিছু জানতে আর সব কিছু জেনে আমার মেয়েকে বিয়ে করলে।
তিয়াস তিতলির বাবাকে শান্ত গলায় বলল, হ্যাঁ বাবা, আমি সবটা জানতাম। তিতলির বাবা তিতলির দিকে রাগী দৃষ্টিতে তাকালো। তিতলির বাবা ভাবতেও পারছে না তার মেয়ে এত কিছু করতে পারে। তিয়াসের মা বাবাও তিতলির কাণ্ডে রেগে আছে, কিন্তু তিয়াসের জন্য সবটা মেনে নিতে বাধ্য হচ্ছে, তাই তারা এখনও চুপ করে আছে। অবশেষে তিয়াস তিতলিকে নিয়ে নিজের গাড়িতে গিয়ে বসল। তিয়াসের বাবা মা অন্য গাড়িতে বসেছে, তিয়াস ও তিতলি অন্য আরেকটা গাড়িতে বসেছে। ড্রাইভার গাড়ি ড্রাইভ করছে। তিতলি বাইরের দিকে তাকিয়ে আছে আর কান্না করছে। তিয়াস তিতলিকে কান্না করতে দেখে তিতলির হাত এক টান দিল, যার ফলে তিতলি তিয়াসের বুকের মধ্যে হুমড়ি খেয়ে পড়ল। তিয়াস তিতলির এলোমেলো চুল কানের কাছে গুঁজে দিয়ে তিতলির দিকে তাকিয়ে বলল, তোমার কান্না যে আমার সহ্য হয় না, তা কি তুমি বুঝতে পারো না তিতলি? তিতলি কিচ্ছু বলছে না, এখনো কান্না করেই যাচ্ছে। তিয়াস তিতলির মাথায় হাত রেখে বলল, পাগলি মেয়ে একটা। আচ্ছা, মা বাবার জন্য মন খারাপ লাগছে তাই তো? কাল তাহলে তোমাকে তোমার বাসায় আবার নিয়ে আসবো, এখন কান্না করো না। তিতলি তিয়াসের বুক থেকে সরে বসে বলল, আমি এর জন্য কান্না করছি না। ঠিক তখনই তিয়াস অবাক হয়ে তিতলিকে বলল, তাহলে কিসের জন্য কান্না করছো? তিতলি তিয়াসের দিকে কান্না জড়িত দৃষ্টিতে তাকিয়ে আছে এবং বলছে।
আমি আপনার কথা ভেবে কাঁদছিলাম। তন্ময় যদি আবার ফিরে এসে আপনার ক্ষতি করতে চায় তখন আমার কি হবে?
তিতলির কথা শুনে তিয়াস তিতলির দিকে কিছুটা অবাক হয়ে তাকিয়ে আছে। মুহূর্তের মাঝেই তিয়াস অন্যদিকে মুখ ফিরিয়ে হাসি দিয়ে তিতলির দিকে আবারও ঘুরে তাকিয়ে রইল। তিতলি বুঝতে পারল না তিয়াস কেন এমনটা করল। তিতলি তিয়াসকে জিজ্ঞাসা করল।
আপনি এভাবে মুখ লুকিয়ে হাসলেন কেন? আমি কি ভুল কিছু বলে ফেললাম?
তিয়াস নিজের হাসিটা চেপে স্বাভাবিক হয়ে তিতলিকে বলল, কই না তো, তুমি কিছু ভুল বলনি তিতলি। আর আমি আবার কখন আসলাম? তুমিও না সবসময় কি যে বলো তা নিজেও জানো না।
এই, আপনি কি আমাকে বোকা মেয়ে মনে করেন নাকি? জানেন, আমার মতো চালাক মেয়ে পৃথিবীতে একটাও নেই।
তিয়াস তিতলির কথা শুনে আনমনে বিড়বিড় করে পড়ল।